নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি আমার অত্যন্ত প্রিয় মানকচু বাটা। প্রথমে মানকচু খোসা ছাড়িয়ে গ্রেটারে ঘষে নিয়েছি। নিয়েছি নারকেল আর নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন। সর্ষে কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নেব। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। আমি তুলে একটা পাত্রে রেখে সামান্য পরিমাণে চিনি মিশিয়ে রাখব। দুপুরের ভাতের সাথে এই মানকচু বাটা হলে আর কিছুই লাগে না। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আর বাড়িতে বানালে রোজকারের মতন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার বেটে নেব সমস্ত নারকেল। এই সমস্ত উপকরণ আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। আগে ঠাকুমা দিদিমারা বলতেন মশলা শিলে বাটলে তার টেস্ট হয় অন্যরকম। তাই আজকে আমি সমস্ত উপকরণ শিলেই বেটে নেব। দেখুন, কথা বলতে বলতে সমস্ত নারকেল বাটা হয়ে গেছে। এবার বেটে নেব গ্রেট করা মানকচু। বন্ধুরা, এই মানকচু বাটা আমি অত্যন্ত সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যখনই বাজার থেকে কচু কিনবেন, চেষ্টা করবেন সাদা ধবধবে আর ফ্রেশ কচু কিনতে। দেখুন, আমার কচু বাটাও হয়ে গেছে। এবার সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। এবার একটা বড় পাত্র নিয়ে নেব। নারকেল বাটা দিয়ে দেব, দেব কচু বাটা আর দেব সর্ষে লঙ্কা বাটাটা। এবার দিয়ে দিতে হবে কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল বন্ধুরা আপনারা অবশ্যই দেবেন। দিয়ে দেব স্বাদ মতন লবণ।
আর দেবো আগে থেকে বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা। আমি আগে থেকে সর্ষে কাঁচা লঙ্কা বেটে তাতে 2 চামচ পরিমাণে চিনি দিয়ে মিশিয়ে রেখেছিলাম। সমস্ত উপকরণ এবার ভালো করে মিশিয়ে নিলেই আজকের রেসিপি তৈরি হয়ে যাবে মানকচু বাটা। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।